করার জন্য ইয়াং ভোটারদের মধ্যে, ইয়াং স্টুডেন্টদের মধ্যে, ইলেভেন টুয়েলভকে বিশেষ করে ভোটার মানে ভোটার অধিকার এইসব ব্যাপারে মানে সচেতন করার জন্য।
জাতীয় ভোটার দিবস উপলক্ষে raiganj ব্লক প্রশাসনের পক্ষ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সোমবার raiganj এ বিডিও অফিসে অঙ্কন, প্রবন্ধ রচনা, অঙ্কন, স্লোগান রচনা তিনটে বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। প্রসঙ্গত, পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালন করা হয়। তার আগে যুব ভোটারদের মধ্যে সচেতনতা বাড়াতে এদিনের অনুষ্ঠান বলে জানিয়েছেন বিডিও কামাল উদ্দিন আহমেদ। তিনি জানিয়েছেন, ব্লক স্তরের অনুষ্ঠানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীরা জেলা স্তরের অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পাবেন। অনুষ্ঠান শেষে এদিন কৃতি প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এ বিষয়ে বিডিও কামাল উদ্দিন আহমেদ কি জানিয়েছেন?
ন্যাশনাল ভোটার্স ডে উপলক্ষে আমরা ব্লক লেভেল প্রোগ্রামটা আজকে হলো, যেখানে আমরা কন্যাশ্রী মেয়েদেরকে প্লাস বিভিন্ন স্কুলের স্টুডেন্টদেরকে আমরা ইনভাইট করেছিলাম পার্টিসিপেন্ট হিসাবে। প্রায় চল্লিশটা স্টুডেন্ট পার্টিসিপেট করেছে। তিনটে ক্যাটাগরিতে আমাদের কম্পিটিশন হয়েছে, ড্রয়িং কম্পিটিশন, স্লোগান রাইটিং এবং এসে রাইটিং, মানে ন্যাশনাল ভোটার্স ডে উপলক্ষে। এটা তারা যারা এখানে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা আবার যে ডিস্ট্রিক্ট লেভেল প্রোগ্রামে তারা অংশগ্রহণ করবে। আজকের দিনটা এমনিতে এটা পঁচিশ জানুয়ারি পালন করা হয়, এটা আমরা অ্যাডভান্স একটা প্রোগ্রাম করলাম, মানে জেলা লেভেল প্রোগ্রামটা ওই ওই ডেটে হবে। এটা অ্যাওয়ারনেস।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।